আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো আমাদের আজকে কাজ শুরু করে দিয়েছি, বাথরুম ফিটিংস হবে। আর সব মলের লাইন, পানির লাইন সব বাইরের ভাড়াতে কাজ চলছে। কাজ হয়ে গেছে, তো ভাড়া খুলছি। দেন সব লাইন ওপরে তুলে দিয়েছে, এখন ভাড়া খুলে নিচ্ছে। দেখেন কাজগুলো দেখেন কীভাবে করেছি, কেমন হয়েছে একটু সবাই জানাবেন। এখানে পিট আপগুলো দিয়েছি, পিট আপগুলো দিলে গ্যাস যাবে না, মানে কোনো দিকে গ্যাসটা যাবে না, কোনো বেসিংও যাবে না, কোনো বাথরুমেও যাবে না। দেখেন এখানে একটা দেওয়া আছে কমোটের জন্য ছাড়া আছে লাইনটা, ইনক্যাপ মারা আছে, ওপরে ওটা গ্যাস পাইপ চলে গেছে, ওপর হলো। দেখেন এদিকে পিট আপ দেওয়া আছে, না পিট আপগুলো না দিলে সব বাথরুমে গ্যাস চলে যাবে। এখানে একটা দুই ইঞ্চি লাইন ছাড়া আছে, এই ওদিকে একটা রান্নাঘরের সিঙ্কের লাইন আসবে, ওটা পরে হবে, ওদিকে কাজ এখন হয়নি। ওপরে ওটা আছে জলের লাইন দেওয়া আছে, ওটাও পরে হবে। দেখেন মোটর ফিটিং করছি, এখন ট্যাঙ্কের ইনপুট লাইন তুলব। দেন এই জায়গাটা ঢালাইটা ভেঙে দিয়ে সুন্দরভাবে করে দিয়েছি। হচ্ছে মোটর থাওয়ার জায়গা নাই, ওদিকে ডাইনিং চলে যাচ্ছে, তো ডাইনিংয়ে মোটর থাওয়া হবে না, তার জন্য এই সাইডে দিয়ে দিয়েছি। এটা।